class seven এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদেরকে আমি অনুশীলনী দুই পয়েন্ট একের আর তিন নম্বর পর্যন্ত গত ক্লাসে আমরা কমপ্লিট করেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার। এই একটি ক্লাসের মধ্যেই আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিব, যেখানে চার নাম্বারে টোটাল পাঁচটি প্রশ্ন রয়েছে, এখানে একটি এবং এখানে টোটাল আমরা সাতটি প্রশ্নের উত্তর করবো এই ছোট্ট একটি ভিডিওতে। তো প্রথমে আসে চার নম্বর প্রশ্ন, বলছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। একটা জিনিস মনে রাখবা যে এটার কিন্তু একটা সূত্র রয়েছে, সেটা হলো প্রথম প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা করতে পারি। তো এখানে যদি আমরা প্রথম প্রশ্নটি দেখি, যেখানে প্রথম প্রশ্ন ছিল পাঁচ, সাত এবং তোমার কত দশ। তো চতুর্থ সমানুপাতি যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা প্রশ্নটির উত্তর করি। আর শুরুতে আমরা লিখবো সমাধান। এখানে প্রথম রাশির মান ফাইভ, এখানে দ্বিতীয় রাশির মান রয়েছে সাত এবং তৃতীয় রাশির মান রয়েছে দশ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা কিন্তু সূত্র, ঠিক আছে? এবার তুমি মান বসাও। প্রথম রাশির মান তুমি পেয়েছো পাঁচ, তাহলে প্রথম রাশির মান হলো প্রথম রাশি সমান সমান পাঁচ গুণন আছে গুণন, চতুর্থ রাশি যেটা বের করতে হবে মান নেই, সমান সমান আছে সমান সমান তৃতীয় রাশি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির মান হলো সাত, গুণন আছে গুণন, তারপর তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো দশ। তাহলে এখান থেকে আমি চতুর্থ রাশি বাই করব। যদি চতুর্থ রাশি বের করতে চাই তাহলে বাকি যেগুলো আছে সব পার করতে হবে। তো দেখো এই দুইটা জিনিস কিন্তু এখানে বেশি রয়েছে, তো এখানে কিন্তু এই পাঁচটা এখানে গুণ আকারে রয়েছে, এরপর গেলে কি হবে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে চতুর্থ রাশি এখানে থাকলো, এটা গুণ ছিল, এটা ভাগ আকারে আসলো, আর এখানে যা ছিল এটা এখানেই থেকে গেল। আর পরবর্তীতে এই দুটাকে গুণ করে আমরা যদি কাটা মানে তোমার ভাগ দিই তাহলে সরাসরি পাবো চোদ্দ, অথবা তুমি এভাবে কাট কাটলে পাবা দুই, সাত দুগুণে চোদ্দ, যে কোনো একভাবে করতে পারো। অতএব চতুর্থ রাশি চতুর্থ সমানুপাতি হলো চোদ্দ। তাহলে এক নম্বর প্রশ্নের ক নম্বর কিন্তু হয়ে গেল। তারপর খ নম্বর পনেরো, পঁচিশ, তেত্রিশ, এই প্রশ্নের উত্তর যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা সেম ভাবে লিখবো আগে সমাধান। এখানে প্রথম রাশি সমান সমান পনেরো, দ্বিতীয় রাশি সমান সমান পঁচিশ এবং তৃতীয় রাশি সমান তেত্রিশ। আমরা জানি চতুর্থ রাশি ক্রমিক চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা কিন্তু তোমাদের কি সূত্র, আবার বলছি এটা সূত্র। তো প্রথম রাশির মান হলো পনেরো, তাই এখানে পনেরো গুণন আছে গুণ, চতুর্থ রাশি তুমি বাইর করবে, সমান সমান রয়েছে সমান সমান দ্বিতীয় রাশির মান পঁচিশ এবং তৃতীয় রাশির মান তেত্রিশ। এবার চতুর্থ রাশি যদি বের করি সেম ওয়েতে এই পনেরো এখানে গুণ রয়েছে, এটা আসলে এখানে ভাগ আকারে, আর উপরে যা ছিল উপরে সেটাই থাকবে। দেন এটাকে এটা দ্বারা গুণ করার পর ক্যালকুলেটর দিয়ে যদি পনেরো দ্বারা ভাগ করি তাহলে উত্তর আসলে পঞ্চান্ন, ঠিক আছে? অতএব চতুর্থ সমানুপাতি হলো পঞ্চান্ন।
তাহলে খ নম্বর হয়ে গেল। তারপরে আমাদের গ নম্বর প্রশ্ন ষোলো চব্বিশ বত্রিশ। তো এটার উত্তর যদি আমরা করতে চাই সেম ভাবে করব, কোনো আলাদা কোনো নিয়ম নেই, ঠিক আছে? তো আমরা লিখবো সমাধান, এখানে প্রথম রাশি সমান সমান ষোলো, দ্বিতীয় রাশি সমান সমান চব্বিশ এবং তৃতীয় রাশি সমান সমান বত্রিশ। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। প্রথম রাশির মান ষোলো, চতুর্থ রাশির মান বের করব, সমান সমান আছে সমান সমান, দ্বিতীয় রাশির মান হলো চব্বিশ এবং তৃতীয় রাশির মান হলো বত্রিশ। তাহলে এই ষোলো এখানে কি আছে গুণাকারে, এই ষোলো আসলে এখানে ভাগ আকারে, এপাশে যেটা ছিল এখানে সেটা থেকে যাবে সমান সমান চতুর্থ রাশি, ঠিক আছে? দেন ওই দুটাকে যদি আমরা গুণ করি, এই দুটাকে গুণ করে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে উত্তর আসে আটচল্লিশ। অতএব চতুর্থ সমানুপাতিটি হলো আটচল্লিশ, ঠিক আছে? দেন আমরা ঘ নম্বর প্রশ্ন আসি। এখানে দেখো রয়েছে আট, এখানে আট, সাড়ে আট, এখানে হলো তোমার কত চার। তো আমরা সেম ভাবে লিখে দিব, তবে ওই সাড়ে আটকে আমাদের একটু সাইজ করে নিতে হতে পারে, কেন ওই সাড়ে আটটা কিন্তু সলিড ভাবে নেই। তো সেক্ষেত্রে আমরা যদি উত্তরটা খেয়াল করি, দেখো আমরা লিখবো আমরা এর সমাধান, এখানে প্রথম রাশি সমান সমান এইট, দ্বিতীয় রাশি সমান সমান সাড়ে আট, যেটা এটাকে আমরা ঠিক করে নিব। এই দুই দ্বারা আটে গুণ করবো, আট দুগুণা ষোলো, তার সাথে এক যোগ করবো, তাহলে হলো সতেরো, আর নিচে হলো দুই, ঠিক আছে? তাহলে দ্বিতীয় রাশি হলো সতেরো বাই দুই, তৃতীয় রাশি হলো চার। আমরা জানি চারটি ক্রমিক সমানুপাতিক হলে বা রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। সেম ভাবে মান বসাবো। প্রথম রাশির মান কিন্তু রয়েছিল আট, তো তুমি চাইলে প্রথম রাশির মান এখানে আট বসাবা, এখানে এটা বসায়নি এরা, তো প্রথম রাশির মান হবে এখানে কত হবে আট। দেন গুণন আছে গুণন, চতুর্থ রাশির মান তুমি বের করবা, দ্বিতীয় রাশির মান হলো সতেরো বাই দুই, তৃতীয় রাশির মান হলো চার। এবার তুমি যেহেতু চতুর্থ রাশি বের করবা তাই না, তো এখানে দেখো প্রথম রাশির মানে এখানে আর আট বসাইছে, মানে এই আট এক এখানে গুণ আছে গুণ চতুর্থ রাশি। দেন এটা দ্বারা যদি এটা কাটো তাহলে উত্তর আসে এখানে দুই, এন্ড সতেরো আর দুই গুণ করলে সতেরো দুগুণে চৌত্রিশ। এবার তুমি চতুর্থ রাশি বাই করবা, সেক্ষেত্রে কি চতুর্থ রাশি আমরা রাখলাম, এটা এখানে গুণ আকারে রয়েছে, এটা এখানে ভাগ আকারে আসলো, আর এখানে আর যা আছে তাই। এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের আসবে হলো চতুর্থ রাশি সমান সমান, এটাকে আমরা ভাগ দিব, সেক্ষেত্রে আমরা পাবো চার পয়েন্ট মানে চার বাই এক বাই চার অংশ। আর চতুর্থ সমানুপাতিক হলো চার একের চার, ঠিক আছে? তো এই হলো তোমাদের পরে চার নম্বর প্রশ্ন উত্তর। এবার পাঁচ নম্বর মানে উম নম্বর প্রশ্ন উত্তর। আচ্ছা, উম নম্বরে পাঁচ, সাড়ে চার এবং সাত রয়েছে। সেম ভাবে আমরা এখানেও করবো, লিখবো এখানে প্রথম রাশি সমান সমান পাঁচ, দ্বিতীয় রাশি সাড়ে চার এবং তৃতীয় রাশি সাত। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। প্রথম রাশির মান পাঁচ, গুণ আছে গুণ, চতুর্থ রাশির মান নেই, সমান আছে সমান, আহ দ্বিতীয় রাশির মান সাড়ে চার আর তৃতীয় রাশির মান হলো সাত। চতুর্থ রাশি বের করতে হলে এখানে পাঁচ এটা গুণ আকারে থাকছে, ঠিক আছে, এটা দিয়ে এটা ক্যালকুলেশন করলে একত্রিশ পয়েন্ট পাঁচ, এই পাঁচ এখানে গুণ, এই পাঁচ এখানে আসলে হবে ভাগ, আর তাহলে চতুর্থ রাশি থাকলো, ঠিক আছে। আর পরবর্তীতে যদি আমরা নিচে আসি তো চতুর্থ রাশি থাকলো, দেন এটা একত্রিশ পয়েন্ট পাঁচ যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে ছয় পয়েন্ট পাঁচ আসে, অতএব চতুর্থ রাশি চতুর্থ সমানুপাতি হলো ছয় পয়েন্ট তিন, ঠিক আছে। তো এই হলো আমাদের পরবর্তী মানে চার নম্বর প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট। এবার আসি আমরা পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর বলছে পনেরো কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয়, এক এরূপ পঁচিশ কেজি চালের দাম কত হবে? ঐকিক নিয়মে তোমরা ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত কিন্তু এই ধরনের অঙ্ক অনেক করেছো। তো এখানে আমরা করব, এখানে এখানে চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে, খুবই স্বাভাবিক কথা, চালের পরিমাণ বাড়লে দামও কি হবে, বাড়বে। চালের পরিমাণ চালের পরিমাণ অনুমানের অনুপাত সমান সমান চালের দামের অনুপাত। চাল দেখো এক পাশে ছিল পনেরো, এখানে রয়েছে কত পনেরো, আর এই পাশে রয়েছে পঁচিশ কেজি, তাহলে পনেরো is to পঁচিশ। এখানে দাম রয়েছে হলো তোমার ছয়শো টাকা, আর পঁচিশ কেজিটা নির্ণয় করতে হবে। আর অনুপাত বলতে আমরা কি বুঝি? অনুপাত বলতে আমরা বুঝি কিন্তু ভাগ, এই জন্য এই পঁচিশ অনুপাত মানে হলো ভাগ, তাহলে পঁচিশ পনেরো ভাগ পঁচিশ, ঠিক আছে, সমান আছে সমান, এখানে ছয়শো নির্ণয় চালের দাম হলো নিচে। এবার আমরা কি করব, আমরা যেহেতু নির্ণয় চালের দাম বের করব, এই নির্ণয় চালের দাম বার করব, তাহলে এটাকে আমরা উপরে দিব আর উপরের পনেরোকে আমরা নিচে দিব, ঠিক আছে। আর এখানে ছয়শো ছিল তাই এই ছয়শো, আর এই যে পঁচিশ এখানে কি আছে, এখানে ভাগ আকারে আছে, তাই এখানে এটা গুণ আকারে আসলো, ঠিক আছে। অর্থাৎ নির্ণয় চালের দাম সমান ছয়শো গুণন পঁচিশ ডিভাইডেড পনেরো, যদি করি এক হাজার টাকা, তাহলে এই প্রশ্নের উত্তর পেয়ে গেলাম আমরা এক হাজার টাকা। তো এটার উত্তর কিন্তু রইল কত, এক হাজার টাকা। এরপরে ছয় নম্বর প্রশ্ন, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে দুই সপ্তাহ কতটি শার্ট তৈরি হবে? তাহলে দেখো একটি গার্মেন্টসে একদিন, এখানে এক is to সাত, এখানে তৈরি হচ্ছে কত ফাইভ is to, এটা আমরা সেম ওয়েতে করবো, ঠিক আছে। এক এখানে কিন্তু তোমরা এই এই টেকনিকে করবা। দেখো অঙ্ক কিন্তু বিভিন্ন টেকনিক করা যায়, তবে তোমাদের যেহেতু অনুপাত সমানুপাত ব্যবহার করতে হবে তো তোমরা এইভাবেই করবা। আমরা লিখবো সমাধানে এক সপ্তাহ সমান সাত দিন, এটা আমরা জানি। এখানে দিনের পরিমাণ বাড়লে উৎপাদনের পরিমাণও বাড়বে, অর্থাৎ দিনের অনুপাত সমান সমান উৎপাদনের পরিমাণের অনুপাত। দিন দেখো এখানে রয়েছিল একদিন, তাহলে এক, এখানে তৈরি করতে গেছিল এক সপ্তাহ, এক সপ্তাহ মানে সাত দিন, তাহলে এক is to সাত সমান সমান একদিনে তৈরি করে পাঁচশো পঞ্চাশটি, সাত দিনেরটা নির্ণয় করতে হবে বা নির্ণয় তৈরির সংখ্যা। সেক্ষেত্রে আমরা জানি is to মানে ভাগ, তার মানে এক ভাগ সাত সমান আছে সমান পাঁচশো পঞ্চাশ নির্ণয় তৈরির সংখ্যা।
এবার নির্ণয় তরির সংখ্যা যদি আমরা করি, এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা কি হবে গুণ। দেন এটা যদি আমরা এখানে গুণ করি তাহলে হয় হলো এক দ্বারা গুণ করলে এই নির্ণয় তরির সংখ্যাই হবে, আর এইখানে পাঁচ দ্বারা তোমার পাঁচশো পঞ্চাশ দ্বারা সাথে গুণ করতে হবে, গুণ করলে আমরা পাবো তিন হাজার আটশো পঞ্চাশটি। তাহলে এই হলো আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। তো এই ছিল আমাদের চার পাঁচ ছয় এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর। আশা করি তোমরা আমাদের সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো। বুঝতে পারলে কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখে ফেলো তাড়াতাড়ি করে, আর যদি বুঝতে কোনো সমস্যা তাহলে লেখো প্রবলেম ভাইয়া, সেক্ষেত্রে এই ক্লাসটি আমরা আরো একবার আনবো ইনশাল্লাহ। যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।